সমাজকে শোধরাবার আগে নিজে আর নিজের ঘরকে শোধরানোটা প্রয়োজন। নিজে ঠিক থাকবে, নিজের ঘরের সমস্ত লোক শুধরে যাবে, তাহলেই আস্তে আস্তে সমাজটাও শুধরে যাবে। আমরা সাধারণত মেয়েদেরকে শিক্ষা দিয়ে থাকি, এটা করো না, এইভাবে চলো না, এই পোশাকটা পরো না, এই কথাটা বলো না, তোমাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে, তুমি কিন্তু সেটা যথোপযুক্ত ব্যবহার করো, অত্যাধিক বার বেরো না, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু কখনোই সমাজে কোনো ঘরেই কোনো ছেলেকে শিক্ষা দেওয়া হয় না, এই ব্যবহারটা করো না, এটা ঠিক করছো না, যে যেটা পোশাক পরছে তাকে সেটাতে মর্যাদা দেওয়ার চেষ্টা করো, সেটা তার ব্যক্তিগত চয়েস, এই সমস্ত শিক্ষাগুলো তাদের দেওয়া হয় না। তার জন্য খুব ছোট বয়স থেকেই যেমন মেয়েদেরকে আমরা মূল্যবোধটা শেখাই, সেরকম প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাচ্চা ছেলেদেরকেও মূল্যবোধটা শেখানো উচিত। তাহলেই আস্তে আস্তে ধীরে ধীরে সমাজটা শুধরে যাবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন ওয়ার্ম সকালে তোমাদের সকলকে welcome জানাই। যারা সেই সমস্ত পজিশনে বিলং করে, যাদের কাছে প্রচুর অঢেল টাকা পয়সা থাকে, তারা নিজের বাচ্চাদেরকে বিদেশে গিয়ে সেটেল করিয়ে দেয় বা বিদেশ থেকে পড়াশুনো করায়, বা তারা নিজের ফ্যামিলিকে নিয়ে বিদেশে সেটেল হয়ে যায়। কিন্তু আমরা তো খুবই সাধারণ মানুষ, আমরা তো আর যখন তখন বিদেশে গিয়ে সেটেল হতে পারবো না বা নিজের ছেলে মেয়ের প্রোটেকশনের জন্য বিদেশে পাঠাতে পারবো না। আমাদেরকে এই দেশেই লড়েই বাঁচতে হবে। সুতরাং এই দেশটাকে ভালোভাবে গড়ে তোলার জন্যে সমস্ত কিছু কলকাঠি কিন্তু আমাদের হাতেই রয়েছে। সুতরাং আমাদের সবাইকে একটু একটু করে চেষ্টা করতে হবে যাতে আমাদের ঘরটা ঠিক থাকে এবং আস্তে আস্তে ঘর থেকে যদি আমরা স্টার্ট করি, সমাজটাও একদিন আস্তে আস্তে শুধরে যাবে। এই আশাটুকু আমরা সবাই রাখতে পারি।
আজকে সকাল থেকেই শরীরটা খুব একটা বিশেষ ভালো নেই, মানে জুতের নেই। সকাল থেকেই খুব পেটে যন্ত্রণা হচ্ছে, সম্ভবত গ্যাস হয়ে গেছে, মানে হজম ঠিকমতো হয়নি। কাল রাতে চিকেন করেছিল হাজব্যান্ড মশাই, তো চিকেন খেয়ে হয়তো হজম করতে পারিনি। আর হজম শক্তিটা না সিজারে বেবি হওয়ার পর থেকে অনেকটা হারে কমে গেছে। I don't know কেন, সিজারে পেটটা যেহেতু কাটা হয় তো সেই জায়গাটায় না গ্যাস পাস হতে চায় না, সেই জায়গাটায় গ্যাস আটকেই যায়। এবং যাদেরই সিজারের বেবি হয়, যাদেরই পেট কাটা হয়, তাদেরই না কোথাও না কোথাও গিয়ে পিঠে পেন এবং কাটা জায়গাটায় পেন, এটা লেগেই থাকে সারা জীবনের মতো, এটা কখনোই ঠিক হয় না। আমাদের যখন সিজার করা হয় তার আগে আমাদের সিরদাঁড়ার মধ্যে একটা ইঞ্জেকশন পুশ করা হয়, লোয়ার পার্টটা যাতে কনসিয়াসনেসটা হারিয়ে যায় তার জন্য, আনকনসিয়াস করার জন্য। তো সেই যে ইঞ্জেকশনটা পুশ করা হয় তার জন্য মেরুদণ্ডের মধ্যে সামান্য একটা ছিদ্র হয়ে যায়, সেই ছিদ্রটাতেই ভয়েড জমে যায় এবং সেইটার ফলেই আমাদের কোমরে কিন্তু পেন হতে থাকে। আমার পার্টিকুলার একটা জায়গাতেই পেন হয় কোমরে, আর গ্যাস হলে পার্টিকুলার ওই কাটা জায়গাটাতেই যন্ত্রণা হয়। তো আজকে সকাল থেকে শরীরটা একদম ভালো নেই, তো ভাবলাম যে সেরকম কিছু রান্না বান্না করবো না, আর প্রচুর আয়রন জমে আছে, তো আয়রন কটা করে তুলে রাখি, কারণ জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই আমাকে করতে হয় ঘরের মধ্যে, আর কাজ ফেলে রাখা মানে সেই আমার ওপরই পড়বে। তো ভাবলাম যে বসে বসে যতটুকু কাজ করা যায়, কারণ বসে থাকলে অতটা পেটে পেন হচ্ছে না, আর কাজ করতে লাগলে যদি বেশি কাজ করতে যাচ্ছি তখন একটু বেশি পেন হচ্ছে। যাই হোক, দেশে বিদেশে যে যেখান থেকেই ভিডিওটা দেখছো সকলের প্রতি একটা ছোট্ট অনুরোধ রইল যে ভিডিওটা প্লিজ একটা লাইক অবশ্যই করো এবং ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির মেম্বার হয়ে ওঠোনি তাদের সকলকে বলছি, নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব লেখা বাটনটা ক্লিক করে দিয়ে আমার ফ্যামিলির একজন অ্যাক্টিভ সদস্য হয়ে ওঠো। প্রতিদিনের সকালটা আমি চেষ্টা করি তোমাদের সকলকে নিয়ে, আমার গোটা iSHA'S Diaries-এর ফ্যামিলিকে নিয়ে একটা সুন্দরভাবে স্টার্ট করতে।
সকাল থেকে ব্রেকফাস্টে কিচ্ছু খাইনি, কারণ পেটে এত ব্যথা কিচ্ছু খেতে পারিনি। একটু সামান্য তরকারি করে হাজব্যান্ড মশাইকে মুড়ি মাখিয়ে দিলাম, আর মেয়েকে গতকাল রাতের দুটো ভাত ছিল একটু গরম করে খাইয়ে দিলাম। এখন একটু ভাবছি ইলেকট্রন জল করে খাই, কারণ একটু কিছু না খেলে আবার শরীরটা খুব গা গোলাচ্ছে। ওষুধ টষুধ খেয়েছি, আর ইলেকট্রন জলটা দেখেছি খুব একটা টেস্টি না হলেও শরীরে বেশ বল যোগায়। এদিকে কত বাসন জমে আছে দেখেছো, একটা বাসনও ধোয়া হয়নি। ঘরে যদি মেন যে কাজ করে তার যদি শরীর অসুস্থ হয়, ঘর চারিদিকটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে থাকে। এত বাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুতে হবে, দাঁড়িয়ে থাকতে পারছি না, এত পেটে লাগছে। তাই ভাবলাম বসে বসে ইলেকট্রন জলটা খাই, তারপরে শরীরে একটু বল এলে বাসন কটা ধুয়ে ফেলবো। আমি বোধহয় ছোট থেকে এত বড় হয়ে উঠেছি, আমার ঠাকুমাকে কোনোদিন অসুস্থ অবস্থায় কোনোদিন দেখিনি। জীবনে কোনোদিন আমার ঠাকুমাকে দেখিনি পেটে লাগছে, শরীর খারাপ, পায়ে ব্যথা, জ্বর, কোনোদিনই ঠাকুমাকে দেখিনি। সব সময় ঠাকুমাকে দেখেছি স্ট্রং থাকতে এবং অলওয়েজ দেখেছি কাজ করে যেতে। কিন্তু আজকালকার জীবনে আমরা যারা এই জেনারেশনে রয়েছি মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ি। সেই স্ট্রং জিনিসটা আর আমাদের মধ্যে নেই। তার একটা বিশেষ কারণ হচ্ছে আমরা খুব একটা খাঁটি জিনিস খেতে পারি না। আমার ঠাকুমা টাকুমারা সেই সময়ে খাঁটি দুধ, খাঁটি ঘি, খাঁটি শাকসবজি সমস্ত কিছু খেয়েছে। এখন তো সবেতেই ভেজাল। একটা সবজি বাজার থেকে কিনে আনবে, সেটাও কালার করে বিক্রি হচ্ছে। মাঝে মাঝে ভাবি তাদের যে ক্ষমতাটা ছিল তার 4 ভাগের 1 ভাগও যদি পেতাম তাহলে হয়তো আরও স্ট্রং হতাম, আরও এগিয়ে যেতে পারতাম। যাই হোক, এখন একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি বসে বসে। আমি না কাজ ছাড়া থাকতে পারি না, ওই তো ঠাকুমারই সেই রক্তের মানুষ তো, তো মনে হয় যেন কিছু না কিছু করতে থাকি। শুধু শুধু বসে শুয়ে টিভি দেখে মোবাইল দেখে সময় কাটাবো সেটা করতে পারি না। তো কিছু না কিছু করতে থাকি, একটা কিছুর মধ্যে থাকতে হবে আমাকে, একটা কিছু করতে হবে, না করলে বোর হয়ে যাই। আমি বোধহয় আজ পর্যন্ত কোনোদিন আমার শরীর খারাপের কোনো রুটিন ব্লগ শেয়ার করিনি। এটা হয়তো তোমরা বলতে পারো আমার শরীর খারাপের মধ্যে করা একটা ছোট্টখাট্ট রুটিন ব্লগ।
আমি যখন কলেজে পড়ি তখন আমার পেটে প্রচুর পেন হতো। তো সেই সময় ডাক্তার দেখানো হয়। যতগুলো ডাক্তার দেখানো হয়েছিল সবাই বলেছিল অ্যাপেন্ডিক্স আছে, এবং কিছু কিছু ডাক্তার তো বলেছিল অ্যাপেন্ডিক্সটা এমন আছে যেটাকে ওপেন সার্জারি করতে হবে, ইমিডিয়েটলি অ্যাডমিট করুন। তারপরে আমরা বর্ধমানে এক ডাক্তারের হদিশ পাই যে বাইরে থেকে আসতো, তার কাছে ট্রিটমেন্ট করানো হয় এবং সে বলে বেরিয়াম টেস্ট করতে। সে বেরিয়াম টেস্টটা 24 আওয়ার্স ধরে আমার হয়েছিল। তাদের ড্রেস পরে সমস্ত ছবি নেওয়া, এবং তারপরে জানা যায় যে আমার লিভারটা বড় আছে। একটু খাওয়ার অনিয়ম করলে বা একটু বেশি বাইরে খেলে আমার পেটে যন্ত্রণা হয়, ডান দিকে পেটে যন্ত্রণা হয়, সেটা অ্যাপেন্ডিক্সের জন্য নয়। যেহেতু ডান দিকে পেটে যন্ত্রণা, তার জন্য সবাই বলে দিয়েছিল অ্যাপেন্ডিক্স। শরীরটা খুব একটা জুতের নেই, তাই শুয়ে পড়লাম। ভাবছি একটু শুয়ে থাকি, মুখে ফেস প্যাকটা শুকিয়ে গেলে গিয়ে চানটা করে নেবো বাসন কটা ধুয়ে। তো শুয়ে শুয়ে তোমাদের সাথে শেয়ার করছি। শোয়া তো খুব একটা হয়ে ওঠে না, আমাকে কেউ হয়তো শুতে দেখেই নি, কারণ আমি শুই না চট করে, যতটুকু ঘুমাবার সময় ততটুকুই শুই। তো আজকে হয়তো বহু কাল পরে আমি শুলাম। যাই হোক, চলো চানটা করে পুজোটা সেরে নিই।
আজকে একটু টাটকা আলু সিদ্ধ আর ভাত করলাম। আর গতকালের দেখো বাঁধাকপির তরকারিটা ছিল, চিকেন ছিল, এই সমস্তগুলোই গরম করে নিলাম। তো ওরা এই সমস্ত দিয়ে খাবে, আমি শুধুমাত্র একটু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। তো এরপরে আমি আর আমার মেয়ে একটু সিস গেম খেলছি। আমি এই গেমটা খেলছিলাম, আমরা গুগুচি গেম বলি। তো আমারই একজন সাবস্ক্রাইবার আমাকে বললো this is called seesaw game, yeah thanks. আমি জানতাম না সিস গেমটা বেশ খেলতে ভালোবাসে আমার মেয়ে। তো এটা খেলতে খেলতেই আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক হাসি খুশি থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই, এবং দিনটা খুব ভালো কাটো। আর অবশ্যই তুমি এবং তোমার পরিবারের সকলকে সেফ রাখো, সেফ থাকো।